আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু।
কেমন আছেন আপনি?
আল্লাহ খুব ভালো রাখছে।
আচ্ছা, এই যে এই রুগীটা আপনার কি হয়?
আমার বোন।
বোন হয়। এর কি সমস্যা ছিল?
দোনো কানে আমি শুনতো না।
হ্যাঁ।
আগে ব্যথা করতো।
হ্যাঁ। হ্যাঁ।
আর আমরা গুম গুম হইতো।
হ্যাঁ। গুমগুমানি শব্দটা কি কেমন ছিল?
খুব বেশি ছিল।
মানে কিরকম বেশি?
বেশি মানে করে আমরা ঘর থেকে বাইরে যাওয়ানোর হয়েছিল।
আচ্ছা, এই কানের সেই শব্দে গুমগুমানি শব্দে মানে ঘর থেকে বের হয়ে যাওয়ার উপক্রম ছিল।
শব্দে। হুম হুম।
এখন এই মেশিনটা তো প্রায় আপনারা গত এক বছর যাবৎ ব্যবহার করতেছেন।
জি।
এটা এক বছর ব্যবহার করার পরে এখন আপনি কেমন দেখতেছেন?
মানে আগের থেকে অনেক, ধরেন শতের মধ্যে আমরা 80% কম।
80% কম আর 20% আছে যে।
কম কম, 20%।
এখন আপনারা কি সন্তুষ্ট আছেন কিনা?
সন্তুষ্টি আমরা।
সন্তুষ্ট।
সন্তুষ্ট আছেন।
জি।
আমাদের সেবা আপনার কাছে কেমন লাগে?
খুব ভালো।
ভালো লাগে।
ভালো লাগে। আচ্ছা, এখানে যারা আপনাদের আশেপাশে মানুষ যারা আছে যে কানে শুনে না, তারা কি এখানে আসলে কানে শুনতে পাবে?
ভালো।
হ্যাঁ, পারবো।
ভালো।
এটা আপনি কিভাবে বুঝলেন পারবো?
যাতে আমি এই এন সুস্থ হয়ে চিকিৎসা পাইছি, এই ইয়েতে পাইব।
হুম। হুম। আচ্ছা, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন। আপনার কান এখন কেমন?
আগের থেকে খুব শান্তি ছিল।
আগের থেকে অনেক ভালো আছেন। আচ্ছা, এখন কথা সবকিছু শুনতে পাচ্ছেন তো?
শুনতে পাচ্ছি তো।
মেশিন ছাড়া তো আপনি কানে শুনেন না। আর উনি কি মেশিন ছাড়া আপনার কানে শুনে?
না।
না না না
না,
মেশিন ছাড়া শুনে না,
না।
মেশিন ছাড়া কিচ্ছু বুঝি না।
কিচ্ছুই বোঝেন না।
না,
এখন মেশিন দিয়ে সব কথা বোঝেন।
মেশিন দিয়ে কত বুঝি।
এখন আপনার সাথে মানুষ কথা বলতে আসে?
আছে, হ্যাঁ।
সবাই কথা বলে?
হ্যাঁ।
মানুষের সাথে কথা বলেন আপনি?
হ্যাঁ, বলি।
আচ্ছা, ঠিক আছে। আর হচ্ছে আমাদের জন্য দোয়া করবেন।
দোয়া করি একটা জিনিস আমার তো না হবে তো বাবা, আমরা যে হচ্ছে ভাই আমরা লাখ লাখ চলে দান করো।
আচ্ছা, ঠিক আছে। আর হচ্ছে আপনি মেশিনটা একটু ভালোভাবে ব্যবহার করবেন, হ্যাঁ? যত ব্যবহার করবেন আপনি তত ভালো শুনবেন, হ্যাঁ?
তাই ওই বিয়ানে কত নামাজ টামাজ পড়ে সাতটা আটটা বাজে।
হুম।
তো ওই দিই, ওই দুটো কত গোসল করতাম, আর এই নামাজ টামাজ পড়ে ওই দিই আর রাখতে কোনো।
হুম। আপনি যে আগে বলছিলেন মাথার গুমগুমানিটা অনেক বেশি ছিল, এখন কি ওই বেশি আছে?
না, ওটা মাথার ঘুমিটা কিছু কমছে।
কমছে।
হ্যাঁ।
এখন আপনি
না, আগের থেকে কিছু অনেক উন্নতি থাকতো তো হতো।
হ্যাঁ, এমনই থাকবে, আপনি ব্যবহার করেন, ইনশাল্লাহ আস্তে আস্তে এটা ঠিক হয়ে যাবে, হ্যাঁ?
আলহামদুলিল্লাহ, আল্লাহ যদি করে।
আচ্ছা, ঠিক আছে, দোয়া করবেন আমাদের জন্য।
আচ্ছা, দোয়া করি।
আলহামদুলিল্লাহ।